রব্বুল আলামিন তিনি বলছেন, আমার রাস্তায় ফিরে আসার পর আমলে সলেহ নেক কাজ যখন সে ব্যক্তি করবে, তখন তার পাপগুলোকে আমি সওয়াব দ্বারা, নেকি দ্বারা আমি পরিবর্তন করে দিই। সুবহানাল্লাহ। কেউ যদি তওবা করে আল্লাহ রাস্তায় ফিরে আসে, ওই ব্যক্তির আর একটা গুনাও থাকে না, বিন্দু মাত্র গুনাও থাকে না। তবে হ্যাঁ, যদি কারোর হক নষ্ট করে থাকেন, এই হকগুলি তাড়াতাড়ি দিবেন। এখন আপনি যদি আপনার ভাইয়ের হক, বোনের হক এগুলি মেরে তাহাজ্জুদ পড়েন আর চোখের পানি ফেলান, এটা কোনো কাজ হবে না, এটা কোনো কাজ হবে না। হক যার মেরে খেয়েছেন, এ হকগুলি তাদেরকে পরিশোধ করতে হবে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা করে দিয়েছেন। কিভাবে খাদ্য আসে, এই যে খাদ্যগুলো আমরা খাই, একটুকে চিন্তা করেছি নাকি? আল্লাহ পাক তিনি বলতেছেন, আফারাআইতুম মা তাহরুসুন। রব্বুল আলামিন বলেন, এই যে জমিন থেকে যখন তুমি মাটিতে বীজ বপন করো, বন্ধুগণ খুব খেয়াল করেন, মাটিতে যখন বীজ বপন করো, এই বীজটা এই বীজটা যখন মাটি ফেরে, অর্থাৎ এই বীজ থেকে যে গাছটা নরম দুইটা পাতা নিয়ে গাছ যখন মাটি ফেরে বের হয়ে গেল, এটা নিয়ে কি আমরা চিন্তা করি কোনো সময়? কথা কন না কেন? চিন্তা আমরা করি না। আল্লাহ পাক এখানে চিন্তার কথা বললেন, একটু চিন্তা করো। আফারাআইতুম মা তাহরুসুন, একটু কি চিন্তা করেছো ওই বীজ থেকে কিভাবে গাছগুলি বের হয়ে যায়? আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। আল্লাহ পাক তিনি বলছেন, ওই মাটি থেকে গাছগুলো আমি উদ্গত করি না, তোমরা উদ্গত করে দাও। কারা করে বলেন? কথা কন না কেন? এই যে মাটি থেকে আপনার বীজ থেকে গাছ বের হলো, বের হয়ে গেল, এই গাছটা আল্লাহ বের করেন না মানুষ বের করে? কে বের করে? আল্লাহ বলছেন, লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতুহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। বান্দারে, তুমি যে ফল খাও, বেদেনা খাও, আপেল খাও, কমলা খাও, আঙ্গুর খাও, পেয়ারা খাও, কত ফল তুমি খাও, এই ফলের মধ্যে কি তুমি একটা ফল নিজে হাতে বানাইছো নাকি? আপনারা বানাইছেন কেউ? কথা কন না কেন? আফালা ইয়াশকুরুন, কেন শুকরিয়া আদায় করো না?
কলা খাওয়া বল আলহামদুলিল্লাহ। তবে নামাজ বাদ দে কিন্তু না, নামাজটা আগে। নামাজ কি বন্ধুগণ? আমাদের দেশে আমরা দেখতে পাই মানুষেরা বাস ভরে ভরে গরু ছাগল বেঁধে নিয়ে একেবারেই মাইক বাজাইতে বাজাইতে জিকির করতে করতে চলে যায়, ঠিক কি না? সেখানে গিয়ে জিকির করে, জিকির করতে করতে হুঁশ থাকে না, পণ্যের কাপড় কোথায় চলে গেল, ঠিক কি না? এরকম দরবার আছে না? কতক্ষণ না? আমাদের দেশে কিছু দরবার আছে, বিড়ি বাবার দরবার। ওই দরবারে গেলে খালি বিড়ি খাইতে হবে। আপনারা দেখেননি? দেখেননি আপনারা? দেখ, অনেকে দেখছেন। ওই দরবারে গেলে খালি বিড়ি খাওয়া লাগবে। আবার কিছু বাবা আছে, শিকল বাবা, তালা বাবা, গামছা বাবা, বিভিন্ন কোয়ালিটি বাবা আছে। এই বাবারা বলে আমার কাছে আসো, আমার দরবারে আসো, তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার আমি দায়িত্ব নিলাম। জোর কর নাউজুবিল্লাহ। কবি কত সুন্দর করে বলেছেন, যারা এই বাবার ধোকায় যারা পড়বে, দেখেন সুর করে কবি বলেছেন, ওরে ও ভণ্ড বাবা, ওরে ও পাগলা বাবা, ওরে ও ল্যাংটা বাবা, ওরে ও তালা বাবা, ওরে ও গামছা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ঠিক কি রাখো? ওরে ও ভণ্ড বাবা, ওরে ও পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত মাজার, বাবা হলো বেসমার, রেল লাইনে নাই রে মাজারে, বাস লাইনেই সব মাজার। ঠিক কিনা বলেন? রেল লাইনে মাজার আছে নাকি বলেন? ওরা জানে রেল লাইনে মাজার করলে ব্যবসা চলবে না, এই জন্য মাজার করে খালি বাস লাইনে। ঠিক কিনা কর? এইসব মাজারগুলোতে মানুষেরা যায়, সেখানে টাকা দেয়, পয়সা দেয়। আবার এই মাজার দেখলে ভয়ও করে। আমি বগুড়া মহাস্থানগড় চেনেন না আপনারা? বগুড়া চেনেন তো? দেখছেন না আশেপাশে মাজার কত? বাসে আসতেছে, জয়পুরহাট থেকে মাহফিল করে আসতেছে। এখন ড্রাইভার বলতেছে, সামনে কিন্তু মাজার, কিছু পয়সা দিস।
পয়সা দিস কিন্তু। তখন ওই যিনি সুপারভাইজার উনি আবার কিছু টাকা এরম করে মেরে দিল, আরেকজন এসে খপ করে ধরে নিল, মানে রেডি আছে, ওরা রেডি আছে ওখানে। তাই বললাম কি হলো ভাই, কি করলেন আপনি? কয়ে ভাই এই যে রাস্তাঘাটে চলাফেরা করি, কখন কি বিপদ হয় কি না হয়, যদি বিপদেই পড়ে যায় এই টাকা দিলাম বিপদ উদ্ধার হয়ে যাবে। দরকার না হুজুবিল্লাহ। আর যদি এই দিক বাবার পাশ দিয়ে যায়, বাবা যদি রেগে যায় আর গাড়ি যদি উল্টে যায়, তাই বললাম যে বাবা যদি রেগেই যায় আর গাড়ি যদি উল্টাই দেয়, তাহলে এখানে বাবা আছে না তার কি ডাকাত রয়েছে, আমি তো বুঝলাম না রে ভাই। আমি ওনাকে বললাম উনি যে এখানে আছে আপনাকে শিওর না থাকলে কি বাজার হয় নাকি? আমি ঢাকা কামরাঙ্গীরচরে মাহফিলে গেলাম, চেনেন তো আপনারা কামরাঙ্গীরচর। সেখানে গিয়ে ওখানে আপনার হঠাৎ করে একটা মাজার হয়েছে, হঠাৎ করে মাজার, এক রাতের মধ্যে মাজার হয়ে গেল। এলাকার চেয়ারম্যান বলল ঘটনা কি, মাজার হওয়ার কারণটা কি? চেয়ারম্যান হুকুম দিল কবর খোঁড়ো, লাশটা কার আমরা দেখতে চাই। এখন চেয়ারম্যান হুকুম তো মানতে হবে, ঠিক কিনা? চেয়ারম্যান লোকজন তো থাকেই। এরপরে লোকজন গিয়ে খুললো, খুঁড়ে দেখে যে আপনার সাদা কাপড় দিয়ে জড়ানো ঠিক, এখন কাপড় খুলে দেখে যে তিনটা সিমেন্টের বস্তা, বুঝছেন? তো এইভাবে করে আমাদের দেশে মাজার তৈরি হয়েছে। আর এই মাজারগুলোতে আজ একেবারে ব্যবসা, কঠিন ব্যবসা, ঠিক কিনা? কারণ পাগলার মসজিদ, পাগলা মসজিদ, সেখানে টাকার অভাব নেই। আপনারা যারা ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, দেখবেন সেই জায়গায় বস্তা বস্তা টাকা। ওখানে এত টাকা কেন? মানুষের ধারণা এখানে টাকা দিলে আমার আশা পূর্ণ হবে। এই রকম কেউ যদি নিয়ত করে যদি টাকা দান করে, তাহলে সে শিরিক করলো। কি করলো বলেন? শিরিক করলো। শিরিক করার কারণে সে আল্লাহ পাকের জান্নাতকে হারাম করে নিল। জান্নাতে সে যাইতে পারবে না, তার স্থান হবে কোথায়? জাহান্নাম। যত বাবা তত, যত মাজার তত বাবা, বাবার হলো বেসমাল। রেল লাইনে নাই রে মাজারে, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লই না খবর, নিজের মায়ের লই না খবর, মাজারে তে লাল সালু। ওরে ও পাগলা বাবা, ওরে ও ভণ্ড বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা, ঠিক কিনা বলে? সুতরাং কোনো বাবা না, নিজের বাবাটা দেখেন আপনি, নিজের বাবা দেখা ফরজ, ঠিক কিনা কর?
পীরের দরবার যাওয়া কি ফরজ? নফল না। আপনার নিজের বাবাকে দেখেন, নিজের মাকে দেখেন, আল্লাহর আদেশ। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ পাকের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে, চূড়ান্ত ফয়সালা হয়ে গিয়েছে যে আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, তার দেখাশোনা করবে, তার পরিচর্যা করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আর তোমার জীবদ্দশায় দুইজন অথবা একজনকে যদি পাও তাহলে তার সাথে উফ শব্দটি ব্যবহার করবে না। অকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক আচরণ করো, সম্মানজনক কথা বলো। হুকুমটি কার কথা বলেন? হ্যাঁ, নামাজের কথা বলতেছিলাম। এই নামাজ হলো সবচাইতে বড় জিকির। নামাজ কি বলেন? সবচাইতে বড় জিকির। আলহামদুলিল্লাহ বলেন ঠিক আছে, আল্লাহু আকবার বলেন ঠিক আছে, কিন্তু এই জিকিরের চাইতে বড় জিকির হলো নামাজ। যেই নামাজের সাথে ইসলামের সম্পর্ক রয়েছে, যেই নামাজ মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য করে দেয়। রাসূল বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো কি? কতক্ষণ না নামাজ। আপনি কি চান আপনার ছেলে কাফের হোক? চান? আপনার মেয়ে কাফের আপনি কি চান? আপনার ভাই কাফের আপনি কি চান? চাই না। আমরা সকলেই মমিন হতে চাই, আর মমিন হয়ে আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কি না? আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন, আমি আমি কি করেছি? ওই সেখান থেকে গাছগুলো উদ্গত করে দিয়েছি। লাউ নাশাউ লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। আল্লাহ পাক বলছেন, আমি ইচ্ছা করলে ওই যে গাছ বের হয়ে গেল, বীজ থেকে গাছ বের হয়ে গেল, আমি ইচ্ছা করলে ওই গাছগুলোকে আমি খড়ি বানিয়ে দিতে পারতাম, লাকড়ি করে দিতে পারতাম, আমি দানা বিহীন করে দিতে পারতাম। পারতেন না? পারতেন না? অনেক সময় আমরা বলি এবার সরকার বাম্পার ফলন করেছে, ঠিক কিনা খান? বলেন তো, বাম্পার ফলন দেওয়ার মালিক কে?
কে? আল্লাহ যদি বাম্পার ফলন না দেন, আল্লাহর বৃষ্টি যদি বন্ধ করে দেন, সারা দুনিয়ার মানুষ লেগেও কি বাম্পার ফলন করতে পারবে? কতক্ষণ না কে পারবে না। আল্লাহ বলছেন আমি ইচ্ছা করলে আমি লাকির করে দিতে পারতাম। ফাজাল তুমি তাফাক্কাহুন, তখন তোমরা বলা বলে করতে হাই হাই আমার কি হয়ে গেল। আর কি বলতে, ইন্না লামুগরামুনা বাল নাহনু মাহরুমুন, তখন আপনি বলতেন যে হাই হাই আমি তো এবার দায়গ্রস্ত হয়ে গেলাম, আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম। অনেক কৃষক আছে তারা ঋণ করে তারা জমি চাষ করে, করে না? আর জমিনে চাষ করতে গিয়ে যদি আল্লাহ দানাবিহীন যদি করে দেন, যদি খড়ি বানায় দেন, লাকড়ি বানায় দেন, তাহলে ওই লোকটা ঋণগ্রস্ত হয়ে যাবে না? বাল্লাহনু মাহরুমুন, তখন সে বলবে হায় হায় রে আমি এবার মাহরুম হয়ে গেলাম। আল্লাহ পাক দেখেন সব বাস্তব কথাগুলো কোরআন উঠায় দিয়েছে। আপনি আপনাদের কোরআন আমরা পড়তে চাই না, কোরআন বুঝতে চাই না। আল্লাহ বলছেন আফারাআইতুমুল মা আল্লাযী তাশরাবুন, তোমরা যে পানি খাও, পানি পান করো, এই পানি নিয়ে একটু গবেষণা করেছো, চিন্তা করেছো এই পানি কিভাবে আসলো? পানিটা কে দিল বলেন? পানি কে দিয়েছে? এই পানি আল্লাহ পাক বলছেন এই পানি আমি দিয়েছি। আনতুম আনসালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহ পাক বলতেছেন আকাশ থেকে আমি পানি বর্ষণ করি না, তোমরা বর্ষণ করো। কে করে? আমার বন্ধুগণ, আল্লাহ পাক অন্য একটা আয়াতের মধ্যে বলছেন আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি সমুদ্রের পানিগুলোকে বাষ্প আকারে মেঘমালায় পরিণত করি। আপনারা বলেন সমুদ্রের পানি মিষ্টি না নোনা? অধিকাংশ নোনা। এই নোনা পানিকে আল্লাহ পাক আমি তাফসিরে তাফহিমুল কোরআনের মধ্যে দেখলাম, তাফসিরে তাফহিমুল কোরআনের মধ্যে লেখা রয়েছে যে আপনার সূর্যের তাপ যখন সূর্যের তাপ যখন এই সাগরের পানি সমুদ্রের পানির উপর যখন পড়ে যায় তখন লবণগুলো নিচের দিকে চলে যায়। আর আল্লাহ পাক তখন এই সূর্যের তাপে তখন আল্লাহ বাষ্প আকারে মেঘমালায় পরিণত করে দেন। আর বাতাসকে বলে, বাতাস রে, এই মেঘটা টেনে নিয়ে অমুক এলাকায় চলে যা। মেঘ চলে এলো। আল্লাহ বলছেন মেঘ রে এবার বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ কর। আল্লাহর হুকুমে মেঘ থেকে বিন্দু বিন্দু করে বৃষ্টি বর্ষণ যখন হয়ে গেল, আল্লাহ পাক বলেন, আমি পানি দিয়া মরা জমিনকে এই পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা করে দিন। জোরে কোন সুবহানাল্লাহ। মরা জমিন জিন্দা করেন কে? কথা কন না কেন? সেই আল্লাহ পাক তিনি তার পানি দিলেন, তার রিজিক দিলেন, সেই রিজিকগুলো আমরা খালাম। আর আল্লাহ বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবার তোমার ওই রিজিক থেকে এবার তোমরা আমার রাস্তায় ব্যয় করো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবার ব্যয় করার কথা বলছেন, ব্যয় করতে হবে আল্লাহর বিধান মোতাবেক। আল্লাহর বৃষ্টির পানি দিয়ে যদি জমিনে ফসল উৎপাদন হয়ে যায়, তখন আপনি দশ মনে এক মন ফসল দান করবেন। কয় মনে এক মন? কথা কন না কেন? দশ মনে এক মন। আর যখন আপনার পয়সা খরচ হবে তখন আপনি দিবেন বিশ মনে এক মন। এটাকে কি বলে বলেন তো? ওষুধ। ওষুধ কি বলে? ওষুধ। এখন এই ওষুধ যদি আপনি না দেন তাহলে আপনার এই খাদ্য হালাল হবে না। আর এই ওষুধ দিতে হবে ওই দিনে, যেই দিনে আপনি জমিন থেকে খ্যাত উঠাবেন, মারবেন, ওই সময় আপনার হিসাব করে ওই ওষুধটা আলাদা করে রাখবেন। কার হুকুম? কতক্ষণ কার হুকুম? আল্লাহর হুকুম। আমাদের ইবাদত কবুল হয় না কেন? কেন আমরা গরিব মিসকিনের হকগুলো আমাদের পেটের মধ্যে আছে, এই কারণে ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। আল্লাহ রাস্তায় দান করে তবে আল্লাহ পাক বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনি বলছেন, দৃষ্টান্ত দিয়েছেন একটা বীজ দিয়ে। মাসালুন মানে কি দৃষ্টান্ত? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় তোমরা দান করবে, তার দৃষ্টান্ত একটা বীজ দিয়ে। একটা বীজ মাটিতে বপন করা হয়, একটা ধানই আপনি লাগালেন, বুনে দিলেন, গাছ একটা বের হয়ে গেল। ওই গাছ কি একটাই থাকে নাকি বলেন? একটাই থাকে? একটাই থাকে না, চতুর্দিকে থোপ নেয়, আল্লাহ বাড়িয়ে দেন, বাড়ায় বাড়ায় ষাটটি করে দেন। এই ষাটটি এবার গাছ বের হয়ে গেল, ডগা বের হয়ে গেল, এক একটি ডগাতে একশোর অধিক করে বীজ দিয়ে দেন। আল্লাহ পাক তিনি বলছেন, যখন তুম আল্লাহ পাক বলছেন একটা বীজের মাধ্যমে যদি আমি সাতশোর বেশি যদি আমি বীজ দিতে পারি, আল্লাহ পাক এটা উদাহরণ দিয়ে বুঝাই দিলেন, আমার রাস্তায় যদি একটা টাকা দান করো তাহলে সাতশো টাকার বেশি আমি তোমার আমল নামায় আমি লিখে দেবো। যেরকম সুবহানাল্লাহ।
সাতশো সাতশো টাকা, একটা টাকা দান করলে সওয়াব কতটি হবে? সাতশো হবে। সুতরাং এই দান ওরাই করবে যারা মুমিন, যারা মুত্তাকি, যারা পরকালকে বিশ্বাস করে। ওয়াতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল। আল্লাহ পাক তিনি বলছেন, যারা আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে মাতোয়ারা হয়ে তাদের প্রাণ প্রিয় ধন সম্পদ যারা এতিম, মিসকিন, অসহায়, দরিদ্র, সায়েল, ক্রেতদাসের জন্য যারা দান করে, সালাতকে যারা কায়েম করে, যাকাতকে যারা আদায় করে, যারা ধৈর্য ধারণ করে, বিপদ মুসিবতে যারা ধৈর্য ধারণ করে, এরাই হলো এরাই হলো মুত্তাকি, এরাই হলো সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ।